বুখারী মুসলিম শরীফের আরেকটি হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, "মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।" আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হজ আদায় করবে, হজ পালন করবে, কোনো গুনাহ আর কোনো অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হবে না, অশ্লীল কাজ, অশ্লীল কথাবার্তার মধ্যে লিপ্ত না হয়ে সে আল্লাহ সন্তুষ্টির জন্য হজ আদায় করবে, তাহলে সে এমনভাবে নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসবে, যেমনিভাবে তার মা তাকে জন্ম দিয়েছিল শিশুকালে। বলুন না সুবহানাল্লাহ। শিশু বয়সে মাতৃগর্ভ থেকে যেই সন্তানটা ভূমিষ্ঠ হয়, সে যেরকমভাবে নিষ্পাপ হয়ে দুনিয়ার মধ্যে আগমন করে, যেই ব্যক্তি হজে যাবে শুধুমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য হজ আদায় করবে, আর কোনো গুনাহের কাজে লিপ্ত হবে না, সেই ব্যক্তি ওই শিশু সন্তানের মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসবে। বলুন না সুবহানাল্লাহ। হজ মানুষকে বেগুনাহ করে দেয়, বলুন না সুবহানাল্লাহ।